নে না, নে না, দেরি লাভ আছে, দুধ নাই হলে তো খাওয়া যাবে।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। অবশ্যই দুধের গরুটা খুব ভালো মানের গরু। তাহলে সামনে থেকে বাবা, অবশ্যই গরুটা খুব খুব ভালো মানের গরু, খুব একটা বিগ সাইজ গরু। এই যে যাতে মানে খুব ভালো, একদম চাম একদম রসুনের চোচার মতো পাতলা, দেখছেন, একদম খুব ভালো একটা গরু। গরুর মানে কোনো সাইড খুঁত নাই, একদম জাত জাত ফ্রিজিয়ান, যা যে গরুটা বলে সেই গরুটা একদম। এদিকে আসে দেখুন, একদম জাত ফ্রিজিয়ান গরুটা দেখছেন, একদম জাত ফ্রিজিয়ান গরু। বাট গেলা কালো কালো, ওলানের ডিস্টেন্সটা দেখেন, এই দেখেন এখান থেকে এই যাই দেখেন আস্তে আস্তে এই যে বন্ধ কত বড় ওলান, দুধের ভ্যান একদম খুব ফার্স্ট ক্লাস, চারটা বাট চারটে, কোনো গোসল করা নাই, ন্যাচারাল ভিডিও, কোনো পরিষ্কার নাই, যা আছে গরুর তা ভিডিও।
বুঝছেন? সাথে একটা ষাঁড় বাছুর, এই যে বাছুরটা দেখেন, ষাঁড় বাছুর, বাছুরের বয়স আজকে 20-22 দিন। এমনি খালি এই যে পশমটা খালি একটু খালি উঠে গেছে, এগুলো মানে যে জিঙ্ক সিরাপ দিলে হয়ে যাবে। আর মানে বাচ্চাও খুব তাগাড়া বাচ্চা, বাচ্চাটা লাল সাদা বাচ্চা, খুব ফার্স্ট ক্লাস একটা বাচ্চা, খুব তাগাড়া বাচ্চা। বয়স হলো 6 দাঁত, বাচ্চা হলো 2 নম্বর বাচ্চা, বাচ্চা 2 নম্বর বাচ্চা। গরু ফার্স্ট ক্লাস একটা গরু। গরু আপনি চিন্তা করে দেখবেন, গরুর এই যে ভাষাটা দেখেন কত সুন্দর ঠেলে দিছে, দেখছেন ভাষাটা কত সুন্দর ঠেলে দিছে। আর এই যে সাইডটা আছে, এই সাইডটা পিছনের সাইডটা কত ভারী, সামনের সাইডটা কত চিকন। এক কথায় গরুর যে ফ্রিজিয়ান গরুর যে স্টেপটা থাকে, আপনি লক্ষ্য করবেন যে এই যে এখান থেকে এই স্টেপটা সমান হইতে হবে, একদম এই স্টেপটা সমান হইতে হবে, গলা চিকুন হইতে হবে, মানে সামনাটা চিকুন, পাছাটা মানে ভারী হইতে হবে, মানে মোটা হইতে হবে, মানে এই সাইডটা চিকুন হইতে হবে, এই সাইডটা ফ্যাট বেশি হইতে হবে। আর গরুর চামড়া চোচা খুব পাতলা হইতে হবে, কি বুঝছেন? কান গেলা বড় ছোট ছোট হইতে হবে, শিং গেলা দেখেন একদম একদম শিং, একদম চিকুন শিং, সেটা হইতে হবে। শিং যত চিকুন হবে, যত সরু হবে, সেত দুধের রেজাল্ট ভালো হবে। আপনাদেরকে বারবার করে বললাম, চিকুন শিংয়ের গরু যেদিক পাবেন সেখানে কিনে নেবেন। আর এখন বিশেষ করে দুধের গরুগুলা আমি মনে করি রং জার্নি করাটা আপনাদের উচিত হবে না। আপনার দূরে জার্নি করে গরু এখান থেকে টিকে না। ম্যাক্সিমাম গরু এইটা ডিস্টার্ব বাড়ায়, ওইটা ডিস্টার্ব বাড়ায়, দূরে জার্নি করাটা উচিত না। যদি পারেন এলাকা থেকে গরু কিনবেন, 2-4 হাজার, 5 হাজার, 10,000 যদি বেশিও লাগে তাও এলাকা থেকে গরু কিনলে ঠকবেন না, আমি মনে করি। কারণ আমার গরুটা বিক্রি হইতে হবে আর কোনো মানে নাই। পাশাপাশি গরু যদি দেখে শুনে 3 দিন 4 দিন আপনি দেখতে পারবেন, দেখে শুনে যদি দুধের গরু যদি কিনতে পান এলাকা থেকে 5-10 হাজার টাকা যদি বেশিও লাগে তাও কিনে নেবেন, ঠকবেন না আমি মনে করি। তো দূর থেকে গরুটা কিনে নিয়ে যাবেন, 10,000 কম পাবেন, 20,000 কম পাবেন, গাড়ি ভাড়া দিয়ে এটা কিন্তু হারাই যাবে। তে যে কোনো গরু আপনি কিনবেন, গায়ে শুকনা দেখে গরু কিনবেন, যেখানটায় হোক না কেন গরু কিনবেন গায়ে শুকনা দেখে। গরু কোনো টাইমে মোটা গরু কিনবেন না, কোনো টাইমে মোটা গরু কিনবেন না, গরু কিনবেন চিকুন, কি বলছেন? গরু কিনবেন চিকুন। এটা হলো দুধের গরু, এই গরুটা একদম খালি দুধ, খুব দুধ দিবে। এই গরুটা দুধ পাবেন আপনি 14-15 কেজি দুধ পাবেন, 14-15 কেজি দুধ পাবেন। গরুটা খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা একদম সাদা ধপধপ গরু। এই ভাষাতে গরুর দুধ পাবে আপনার অন্য অন্য লোক 22 কেজি, 20 কেজি, 18 কেজি, 24 কেজি দিয়ে ওই মগে নাপে আপনাদের দুধ দেখাই দিবে, বিকালে সেকবে না, সকালবেলায় দুধ দেখাই দিবে। এগুলার ভুগিচুগির মধ্যে পড়বেন না আপনারা। যা যদি গরু কিনতে চান, এই গরুটাকে আমি যদি এখন 600 টাকা খিলাই কি 700 টাকা খিলাই, গরুর দুধ আমি 20 সেকে দেবো আপনাদেরকে। 600-700 টাকা যদি আমি গরুটা খাওয়া দিই, গোটা আমি 20 দুধ ছেড়ে দেবো। এটা আমি ইস্টামের বলে করে দিলাম। এই 600-700 টাকা গরুর দুধ খিলায়, খাওয়া খিলায় গরুর দুধ দিয়ে গরু কিনিয়েন না, ঠকবেন আপনারা। আমি বারবার করে বলতেছি, আপনারা ঠকবেন। আমি একে 600-700 টাকা গরু খিলায় আমি 20 কেজি দুধ ছেড়ে দেবো, তাহলে কী হবে? আপনি ঠকে গেলেন। কিন্তু আমার এইটার গরু খাওয়া 300 টাকা গরু খাওয়া দিই না আমি, 300 টাকা খেলে আমি গরুর দুধ ছেঁকতেছি 14-15 কেজি। এখন আপনারা হিসাব করবেন যে আমি 600 টাকা যে জায়গায় গরু খাওয়া দেয়, 700 টাকা যে জায়গায় গরু খাওয়া দেয় সে জায়গায় কিনবো, না 300 টাকা যে জায়গায় গরু খাওয়া দেয় সে জায়গায় কিনবো। এই জিনিসটা আপনার মার্ক করবেন। গেল 1 নম্বর গেল। 2 নম্বর, কোন জায়গায় গরুটা ঘাসটা বেশি খিলায়, যে জায়গায় দেখবেন আমরা ঘাস বেশি খিলাচ্ছে ওই জায়গা থেকে গরু কেনার দরকার নাই, দিতে হবে আবার, নাহলে ওই গরুটা দুধ আপনি পাবেন না। 2 নম্বর গেল। 3 নম্বর, কোন গরু ফিট খিলায়, ফিট খাওয়া গরু আপনি কিনবেন না, তাহলে কিনতে গেলে আপনাকে আবার যাই ফিট খিলাতে হবে, নাহলে আপনি দুধ পাবেন না। এইগুলার বিবেচনা করে আপনি গরুগুলো কিনবেন। আর দুধের গরু কিনতে গেলে অবশ্যই এলাকা থেকে যদি গরু কিনতে পান কম দামে, কম দামে বলতে কি 10,000 বেশি লাগুক, দুধটা সলিড, খাওয়া দাওয়া কী দিচ্ছে ওটা দেখে শুনে নিতে পারলে 10,000 টাকা যদি বেশি হয় তাও গরু কিনবেন, ঠকবেন না, দূরে আসার দরকার নাই। আর এক গরু 200 কিলো 300 কিলো জার্নি করা পর্যন্ত করা যায়, যখন 300 কিলো পার হয়ে যায়, 300 কিলো হয়, 350, 400, 500 কিলো যেগুলো হয়, তোমাকে একটা গরু এক মাসের আগে ঠিক হবে না জার্নি করার পর। তো ওই এক মাসে জার্নি ঠিক করতে যায় আপনার যদি 30,000 হারাই যাবে। এর থেকে আপনি ওই ইয়াটাই কিনিয়ে আপনি কী বলে এলাকা থেকে কেনাটা ভালো। তো এই গরু বাচ্চা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হলো 20-22 দিন, দুধ আছে 14-15 কেজি। এই গরুটা আমি যে দামটা চাবো এটা আমার লোকালের দাম, আমার লোকালে গরুগুলো কেনা বেচা হয় সব, আমার আশেপাশে সব গরু কেনা বেচা হয়। আমি লোকালের দাম হিসাবে চাচ্ছি, বাইরে লোকে আসে যদি কেউ যদি ভালো লাগে কিনতে পারবেন, কিনবেন। আর আমার পুরাতন কাস্টমার যারা আছেন তারা যদি ভালো লাগে তা কিনিয়েন, গরু খুব নাই। তো এই গরুটার দাম পড়বে 1,85,000 টাকা আজকের প্যাকেজের দাম, ফুল দাম। যদি কারো ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।